জমি রেজিস্ট্রির জন্য আমাদের ফোরামে আপনারা যোগাযোগ করতেই পারেন। Land registry and records, Balurghat district registry office complex, near post office. তো জমি রেজিস্ট্রির জন্য বেসিক প্রথমত কি করণীয়, কি করা দরকার, কি কি জানা দরকার, সেগুলোই বলার জন্য আমি ভিডিওটা করলাম। প্রথম কথা তো আমাদেরকে জমিটা আপনি যার কাছ থেকে নিচ্ছেন, ঠিক আছে, তার ডিটেলসটা এবং যে নিচ্ছে তার ডিটেলসটা নিয়ে এবং জমির ডিটেলস নিয়ে একটা ভালো মোহরি বা অ্যাডভোকেটরাও এখন করছে, তো অ্যাডভোকেট এর সঙ্গে যোগাযোগ করতে হবে। সেখানে সব তথ্য মোহরি বা অ্যাডভোকেটকে দিলে তারাই যাচাই করিয়ে নেবে কী কী বিষয়। প্রথম কথা, জমিটা হস্তান্তর এর আগে কাউকে করেছে কি না, জমিটা কার নামে রেকর্ড আছে, রেকর্ডটা ঠিকঠাক আছে কি না, 49-এ ক আছে কি না, তারপরে জমিটার কোনো অন্যান্য ত্রুটি আছে কি না, সেই সব জিনিস সেগুলো মোহরি বা উকিলবাবুকে দিলে যাচাই করিয়ে নেবে, যাচাই করে নেবে। সব যদি ঠিক থাকে তাহলে আপনার একটা কোয়ারি করতে হয়। যে কোনো জমি রেজিস্ট্রির পূর্বে আমাদেরকে একটা কোয়ারি করতে হয়। সে কোয়ারি করার জন্য দাতা, গ্রহীতা, সাক্ষী, তারপর জমির ডিটেলস আমাদেরকে পুরোপুরি দিতে হয়। তো মোবাইল নম্বরও লাগছে, আধার নম্বর লাগছে, হ্যাঁ, তো এগুলো নিয়ে একটা কোয়ারি আমরা করি। সেখানে সেলার, বায়ার এইসব ডিটেলস দেওয়ার পরে সেটাকে জেনারেট করার পর সেই কোয়ারির যে স্লিপটা বেরোয়, সেই স্লিপটা নিয়ে গিয়ে আমাদেরকে আমাদের যে অফিসার আছে, আমাদের যে রেজিস্ট্রার আছে, সেখানে Verify করিয়ে নিতে হয়। তো সেখানে Verify করানোর পর অফিসার ওই দাগে, ওই মৌজার যেই জমির মৌজার দাগের আপনি রেজিস্ট্রি করবেন, সেইটার উপর পূর্ববর্তীতে রিসেন্টলি যে ভ্যালুয়েশনে জমি রেজিস্ট্রি হয়েছে, অনেক সময় থাকে কেউ 10 লাখ টাকাতে জমি কিনে 10 লাখ টাকারই দলিল করে, দেখা গেলো মার্কেট ভ্যালু সেটা 10 লাখ টাকায় আছে, কিন্তু সরকারি ভ্যালু সেটা 5 লাখ টাকা আছে। তো সেই ক্ষেত্রে 10 লাখের দলিল করলে পরবর্তীতে যারা ওই দাগে জমি রেজিস্ট্রি করতে তাদেরকে ওই 10 লাখের রেশিওতেই ভ্যালুয়েশন চলে আসে। তো অফিসার এইসব বিষয়গুলো চেক করে একটা ভ্যালু আমাদেরকে দেয়, সেটা পাস করিয়ে নিয়ে সেই ভ্যালুর উপর আমাদেরকে রেজিস্ট্রিটা করতে হয়। তারপরে সেটার উপরে একটা পার্সেন্টেজ করে একটা রেজিস্ট্রির ব্যাপার দাঁড়িয়ে যায়। তো আপনারা চাইলে আমাদের ফোরামের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা দীর্ঘদিন ধরেই কাজ করছি। তো সেই রেজিস্ট্রি হয়ে যাওয়ার, রেজিস্ট্রি করার পর তারপরে দলিলটাকে রেডি করতে হয়। দলিল রেডি করার জন্য সেম প্রসেস, সব তথ্য দিতে হয় এবং জমির হচ্ছে চৌহদ্দি, বাহুর মাপ, আরও ইত্যাদি অনেক কিছু দিতে হয়। সবগুলোই আমি ডিটেলসে এক এক করে কি কি লাগে না লাগে সেগুলো বলবো। তো প্রথম কথা, জমি রেজিস্ট্রির পূর্বে আপনাদেরকে সবসময় যাচাই করে নিতে হবে যে জমিটার আর কি কি প্রবলেম আছে বা নেই। সেই প্রবলেমগুলো সাধারণ মানুষের পক্ষে বের করা কখনোই সম্ভব না। তার জন্যই এই বিভিন্ন উকিলবাবু আছে বা মহরিবাবুরা আছে, তারা সেই বিষয়গুলো ভালোভাবে জানে। তো অবশ্যই যে কোনো ভালো উকিলবাবু বা মহরিবাবুর সঙ্গে যোগাযোগ করে রেজিস্ট্রি করবেন। আর আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ। আশা করি আমি আরও সঠিক তথ্যের ভিডিও আপলোড করে আপনাদের সকলকে সঠিক তথ্য দিয়ে সব সহজ সরলভাবে সব কিছু বোঝাতে পারবো। আগামীতে আমার আরও ভিডিও আসবে রেজিস্ট্রির বিভিন্ন স্টেপ বাই স্টেপ সেগুলো নিয়ে, কোয়ারি লাইক দলিল সব কিছু নিয়ে। ধন্যবাদ।